আমরা এখন আছি পুলাউ উবিং। পুলাউ উবিং একটা সিঙ্গাপুরি ভাষা, এটার বাংলা হলো ভূতের বাড়িঘর। Welcome to Pulau Ubin, মানে স্বাগতম ভূতের বাড়িঘরে। এখান থেকে বাইসাইকেল ভাড়া নিব, সাইকেল দিয়ে পুলাং। ভাই আপনারা তো পাইলাম, আপনি কি সিঙ্গাপুর থাকেন?
জি ভাই।
সিঙ্গাপুরে কতদিন?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে এত সুন্দর গ্রাম আছে, এটা আসলে নিজস্ব লোক না থাকলে জানা মুশকিল। আর এখানে দরকার হলে এরকম ওদের যে বাটারফ্লাইয়ের যে খাবার আছে ওরা তো জানে, বা স্যান্ড বা কেমিক্যাল যেটা আছে এই জায়গাগুলোতে হয়তো বা দেয়, দিলে এখানে থাকে। আমরা এখন আছি পুলাউ উবিং। পুলাউ উবিং একটা সিঙ্গাপুরি ভাষা, এটার বাংলা হলো ভূতের বাড়িঘর। এই সিঙ্গাপুরে এটা আমার ষষ্ঠবার আসা। আমি সিঙ্গাপুরের কনক্রিটের যে বড় বড় শহর, বড় বড় বিল্ডিং, অর্চার্ড, সিরাঙ্গুন রোড, এসব অনেকবার দেখেছি। এইবার আমি শাকিল ভাইকে বলেছিলাম যে আমাকে আনকমন কিছু দেখান সিঙ্গাপুরের। তো এবার শাকিল ভাইয়ের সাথে আমি পাবলিক ট্রান্সপোর্টে চড়া হয় নাই, ওনার ব্যক্তিগত বাড়ি গাড়ি দিয়ে ঘোরাঘুরি করা হচ্ছে। বাংলাদেশ থেকে আমরা সিঙ্গাপুরকে যতটা ছোট মনে করি, আসলে singapore অতটা ছোট না। এবার গাড়ি দিয়ে ঘুরতে গিয়ে দেখলাম যে না, singapore বেশ বড় আছে। গতকালকে রাতে শাকিল ভাইয়ের ওয়াইফকে ভাবিকে বলতেছিলাম যে ভাবি আনকমন কিছু দেখতে চাই। তো ভাবি বলছিল যে আপনাকে একটা ভিলেজ এরিয়াতে নিয়ে যাব যেখানে ছাগলের খামার টামার থাকে। ওই এরিয়াটাও এখন আস্তে আস্তে শহরের মধ্যে নিয়ে আসতেছে। তখন শাকিল ভাই বললো যে আরেকটা জায়গা আছে যেটাকে বলা হয় বাংলা শব্দ অর্থ হইল ভূতের বাড়িঘর। সেটা singapore থেকে ফেরি দিয়ে পার হইতে হয়। আমরা এখন একটা ফেরি দিয়ে এখানে আসলাম। ফেরিটা বারো জনের প্যাসেঞ্জারের রিজার্ভ, চার ডলার করে চারবার আটচল্লিশ ডলার নেয়। বাট আমরা একটু মাঝামাঝি সময় আসছি, প্যাসেঞ্জার কম ছিল, তাই আমরা আটচল্লিশ ডলার দিয়ে রিজার্ভ নিয়ে চলে আসছি। এখন পুলাঙ্গুতে আসি। এই পুলাঙ্গুতে welcome to Pulau Ubin, এটাতে ঢুকতেছি। এটা একটা পুরানো ভিলেজ। এখানে আসার জন্য আপনাকে আহ, সিঙ্গাপুরের আউটসাইড, এটা এটা সিঙ্গাপুরের বাইরে, আপনার পাসপোর্ট অথবা অন্য কিছু দিয়ে আপনাকে স্ক্যান করে ঢোকানো বা বাইর করা হয় না। তবে কাস্টমস এর মতোই আপনি যে গার্ড থেকে বের হবেন, অনেকটা ইমিগ্রেশনের মতোই লাইন ধরে আপনাকে এসে ফেরিতে উঠতে হবে। আবার ঢোকার সময় আপনাকে স্ক্যান করে ঢোকাবে যে এখান থেকে আপনি কোনো কিছু নিয়ে গেলেন কিনা। জাস্ট চপ পাসপোর্ট বা অ্যারাইভাল ডিপার্চার এই জিনিসটা নাই, বাদ বাকি সব ফর্মালিটিজই ইমিগ্রেশনের মতো। প্রত্যেকটা জায়গায় ক্যামেরা লাগানো আছে, এখানে এসে আপনি কি করতেছেন কি দেখবেন। Welcome to Pulau Ubin, মানে স্বাগতম ভূতের বাড়ি ঘরে। এটা সিঙ্গাপুরের পুরানো একটা গ্রাম, কিছুটা চেঞ্জ করে অ্যাজ it is রাখছে। গ্রামটার ম্যাপ দেওয়া আছে, কোন জায়গায় কি দেখবেন, এটার একটা রোড ম্যাপ এখানে দেওয়া আছে। এখন আমরা সিঙ্গাপুরের এই পুলাউ উবিং গ্রামটা ভিজিট করব। এখান থেকে বাইসাইকেল ভাড়া নিব, সাইকেল দিয়ে পুলাংবিং পুরো গ্রামটা দেখবো। ফ্যান্টাস্টিক, সিঙ্গাপুরে এসে এরকম একটা গ্রাম দেখবো। সিঙ্গাপুর, ছোট সময় সিঙ্গাপুরের রাজধানী প্রশ্ন করলে মানুষ singapore সিটি। আপনি ট্রায়াল দেন আমারটা। singapore সিটি, আসলে সিটির বাইরে যে singapore গ্রাম ছিল, এটা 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 অনেকটা আমি মনে করবো যে আমি অনেকটা ভাগ্যবান যে গ্রামটা দেখতে পারলাম। এটা অনেকেই জানে না। ওনারা আহ, এই যে সাইকেল ট্রাই করতেছে আমার মামাতো ভাই, পঁচিশ বছর যাবত আছে, লাল গেঞ্জি পরাটা। ও আমার আরেকটা মামাতো ভাই, উনি এখানে বেশ ভালো এস্টাবলিশড বিজনেস করে, বাংলাদেশের ম্যাক্সিমাম বাংলাদেশের প্রোডাক্টগুলোর সোল ডিস্ট্রিবিউটর সিঙ্গাপুরে। আর গেঞ্জি পরা, ব্লু গেঞ্জি, ব্লু সাদা গেঞ্জি পরা তানভীর ভাই। তানভীর ভাই মুন্সিগঞ্জের মানুষ, এখানকার বেশ ভালো ট্যালেন্ট এবং অল স্কোয়ার। উনি singapore, মালাই এবং চাইনিজ ভাষা পারেন। এবং এই শাকিল ভাইয়ের মূল বিজনেসটা উনি, ডেলিভারি বিজনেসটা উনি দেখে থাকেন, হোলসেল বিজনেসটা। সিঙ্গাপুরের গ্রাম দেখবো ভাবি নাই কখনো। এই যে গ্রামের বাড়ি, আমরা চারটা সাইকেল রেন্ট করলাম। রেন্ট করে এখন সিঙ্গাপুরের যেই শতবর্ষী পুরানো যে গ্রাম, এজ it is গ্রামটা রেখে দিছে। কি বলে, চাঙ্গে ভিলেজ থেকে শিপে করে আসা আসতে হয়, এসে তারপর এখানে সাইকেল রেন্ট করতে হয়। এটা সিঙ্গাপুরের ঐতিহ্যবাহী শতবর্ষ পুরানো গ্রাম। অনেক বড় বড় জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে এরকম ফাঁকা রাস্তা, কিছু কিছু ঢালু রাস্তা যেখানে সাইকেল ঠেলে উঠাইতে হয়। এখানে নিজস্ব কোনো যানবাহন নাই টুরিস্টদের জন্য, শুধু দ্বীপটাকে, গ্রামটাকে মেনটেন্স করার জন্য কিছু যানবাহন আছে ওদের। এখানে না আসলে সিঙ্গাপুরকে যে আমরা শুধু সিটি হিসাবে জানতাম, singapore অনেক পুরনো এই গ্রাম, তারা গ্রামটাকে অ্যাজ it is রেখে দিছে, এখন টুরিস্টদের জন্য ওপেন। এটা উবই, এটা উবিন লিভিং ল্যাব। আমরা এখন সিঙ্গাপুরের পুলাউ উবিং এ আছি, যেটা সিঙ্গাপুরের একটা গ্রাম। ওই যে ওখানে লেক দেখা যাচ্ছে, এত সুন্দর গ্রাম। আমরা এখানে পাঁচটা সাইকেল, চারটা সাইকেল রেন্ট করে ঘুরতেছিলাম। বোতল খাওয়া যাবে, অন্য পানি খাওয়া যাবে না।
না, সিঙ্গাপুরে যেমন ওপেন না, সব জায়গায় পানি আপনি জেনে।
এখানে পানি বিশুদ্ধ না আর কি, সাগরের পানি আর কি। খাইলে আমার আপনি কিছু হবে না বাঙালি হিসাবে, বাট ওরা টলারেন্স করে না আর কি। আমরা তো হজম করে লাইতে পারি। ভাই আপনারা তো পাইলাম, আপনি কি সিঙ্গাপুর থাকেন?
জি ভাই,
সিঙ্গাপুরে কতদিন?
সিঙ্গাপুরে চলে প্রায় পনেরো বছরের মতো। আবার লাইভে দিবেন নাকি?
মাশাআল্লাহ, দেশ না না লাইভ তো সবাই দেয়। এই ইয়েতে আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি নরসিংদী। কোথায়? রায়পুরা। নরসিংদী। আপনার, আমরা আপনাদের পাশাপাশি কুমিল্লা, হোমনাতে। হোমনাতে খুবই সুন্দর গ্রাম সিঙ্গাপুরে। যারা বড় লোক, অনেক বড় লোক, তারা এখানে একটা করে পূর্বপুরুষদের বাড়ি রাখছে এই লেকের ধারে, নদীর ধারে।
এই সমুদ্রের পাড় দেখা যায়
আর সিটিতে গিয়ে ওদের বাড়ি ঘর তো আছেই।
যায় এদিকে
সিঙ্গাপুরে এত সুন্দর গ্রাম আছে, এটা আসলে নিজস্ব লোক না থাকলে জানা মুশকিল। আমরা এখন আমরা এখন সাইকেলে পুলাউ উবিন ভিজিট শেষ করে ফেরিঘাটের কাছাকাছি আসলাম।
ইয়া যেতে থাকে না জানি কি
সিঙ্গাপুরের ঐতিহ্যবাহী গ্রাম,
কানাডা যে অ্যাটাক করে
এটা শেষ করে আসলাম।
সোমালিয়া
ওই পারে singapore দেখা যাচ্ছে।
না মহিলা মানুষ বয়ে থাকবে পিছন বয়ে প্যাডেল মারো, আমার বউ আনতে প্যাডেল মারো।
এটা পুলাউ উবিনের বাটার বাটারফ্লাই হিল। আমরা যেমন আমাদের গ্রামের উত্তর পাড়া দক্ষিণ পাড়া বলি, এরকমই বাটারফ্লাই হিল। এখানে একটা বাঁশ, মুলি বাঁশের বাঁশ জারের মতো দেখা যাচ্ছে। বাহ, পুরোটা একটা জার, একটা মুলি বাঁশের জার। ভয়ঙ্কর সুন্দর বটে, বাট ভয়ঙ্কর। এটা রাতের বেলা অথবা দিনের বেলা আমরা চারজন আসি তাও গাছ সিম সিম করতেছে। এই রাস্তাটা দিয়ে হাইটে বাটারফ্লাই হিলে যাওয়া যায়, বাট এখন পুলাউ উবিন টুরিস্টদের জন্য বন্ধ হয়ে যাওয়ার সময়, আর বিশ পঁচিশ মিনিট আছে, তার জন্য আর আমরা উঠলাম না বাটারফ্লাই হিলটাতে। আর এখানে দরকার হলে এরকম ওদের যে বাটারফ্লাইয়ের যে খাবার আছে ওরা তো জানে, বা স্যান্ড বা কেমিক্যাল যেটা আছে এই জায়গাগুলোতে হয়তো বা দেয়, দিলে এখানে থাকে। এই কারণে এখানে প্রচুর বাটারফ্লাই দেখা যাচ্ছে।
এদিকে এদিকে চিপা চাপা গেলেন না, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু
হ্যাঁ,
বাইরে কিন্তু দেখবেন
ভরা কিন্তু বাইরে নাই।
না না অন্য জায়গায় নাই,
না, বাইরে তো বড় বৃক্ষ, বৃক্ষের মধ্যে তো বসে না, এগুলো বসে ছোট ছোট গাছের মধ্যে।
এই জায়গায় আছে দেখে তো এই জায়গাটার নাম বাটারফ্লাই হিল দিছে। সাইকেল ট্যুর মানে সাইকেল দিয়ে গ্রামটা দেখা শেষ করলাম। এটা এখন শেষ পর্যায়ে। এই জায়গাটাতে এসে বিকেলবেলা বা সানডেতে বা অন্য দিনগুলোতে এসে মানুষজন এখানে একটু রেস্ট নেয়।